আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি ফার্ম মুরগি দিয়ে বিরিয়ানি। রান্নাটা খুব সহজ, কোনো মেহমান বা বাসায় খেতে ইচ্ছে হলে খুব ঝটপট রান্না করা যায়। আর ভিডিও শেষে আলুর কোরমাটা দেখাচ্ছি। এই alur korma আর biryani একসাথে রান্না করলে আর কোনো কিছু লাগে না, এত সুস্বাদু আর খুব মজার এই দুইটা রেসিপি। 2 কেজি ফার্ম মুরগি ছুটি করে কেটে ধুয়ে একটা বড় পাত্রে পানি জড়িয়ে রাখবো। 1.5 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা 1.5 টেবিল চামচ, তারপর হইলো বাদাম বাটা 1.5 টেবিল চামচ, পেস্তা ও কাঠ মিলানো, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ টক দই, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। ভালো করে মাখবো। বেরেস্তা দিব 1 মুঠ, হাত দিয়ে ভেঙে ভালো করে মাখবো। মেখে 30 মিনিট ঢেকে রাখবো। আপনার ইচ্ছা করলে 5-6 মিনিট মেখেই করা যাবে। প্যান বসায়া সাদা তেল দিলাম আধা কাপ, 2 টেবিল চামচ ঘি দিলাম, এলাচি দারচিনি দিয়ে মাংস মাখাটা ঢেলে দিলাম। পানিটা শুকানোর পরে 1 চামচ লবণ দিব। মেহমান আসলে ঝটপট অল্প উপকরণ দিয়েই রান্নাটা করতে পারবেন, সেজন্য আমি এটা আপনাদেরকে দেখিয়েছি। চাল দিব 500 গ্রাম, ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। শাহি জিরা দিব আধা চামচ, যত্রিক দিব 1 পাতা, চালের উপরে দিয়ে রাখবো। আর প্যানে সাদা তেল দিব হাফ কাপ, এলাচি দারচিনি দিব 4-5টার মতো, আদা বাটা 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়বো। চালটা দিয়ে দিব, দিয়ে ভালো করে ভাজবো। তেজপাতা দিব 3টা, আর পানি দিব, চালের দ্বিগুণ পরিমাণে পানি দিব। যদি নতুন চাল হয় তাহলে একটু কম পানি দিবেন, আর যদি পুরান চাল হয় চাউলের ডাবল পানি দিবেন। 1 চামচ লবণ দিব, দুধ 2 কাপ দিব। আপনারা কিনা দুধ যে কোনো ব্র্যান্ডে লিকুইড দুধ দিতে পারেন, এটা আমি গরুর দুধ দিয়েছি 2 কাপ। পরে ঢেকে রাখবো। পাক উঠলে ভালো করে নাড়বো। পানিটা শুকায় গেছে, আমি এটা ভালো করে নেড়ে মাংসটা দিয়ে দিব, রান্না মাংসটা দিয়ে দিব। 2 চামচ গুঁড়া দুধ দিব, বেরেস্তা দিব বেশি করে, হাফ বেরেস্তা দিব, একটু কড়া ভাজা দিব, আর হইলো গোল্ডেন ভাজা, 2 রকম বেরেস্তা দিব, কড়া ভাজা বেরেস্তা, গোল্ডেন বেরেস্তা। আলু বুখারা দিব 3-4টা, চিনি দিব 1 টেবিল চামচ, ঘি দিব 1 টেবিল চামচ, কিশমিশ দিব 15-20টার মতো, কেওড়ার জল 1 টেবিল চামচ, গোলাপ জল 1 টেবিল চামচ, কাঁচামরিচ দিব 10-12টা, আর biryani মশলা দিব 1.5 টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে নিচে একটা তাওয়া দিয়ে চুলার আঁচ কমিয়ে 10 মিনিটের মতো দমে রাখবো। একটু লবণ দেখবো হয়েছে নাকি। আমরা এখন আলুর কোরমা রান্না করব। প্যানটা গরম হলে সাদা তেল দিয়ে দিব, ঘি দিলাম 1 টেবিল চামচ, আলু দিব মোটা মোটা করে কেটে, মাঝারি সাইজের আলু এটা। লবণ দিলাম হাফ চামচ, একটু মোটা করে কাটবো আলুগুলা, ভালো করে ভাজবো। আলু ভাজাটা হয়ে গেলে তুলে ফেলবো।
ওই পাত্রে এলাচি দারচিনি দিব, একটু তেল দিব, আদা বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, বাদাম বাটা 1 টেবিল চামচ, পেস্তা কাজু মিলানো, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, টক দই 2 টেবিল চামচ, লবণ আধা চামচ দিয়ে ভালো করে কষাবো। আর 2 চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। মোট 3 টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি। আলুগুলো দিয়ে দিব। এখন ভালো করে কষাবো, ভালো করে চুলা কমিয়ে ঢেকে ঢেকে কষাবো। কাঁচামরিচ দুধ দুইটাই দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলাম 4-5টা আর দুধ 2 কাপ দিয়ে দিলাম। চিনি দিলাম 1 চা চামচ, কিশমিশ 12-13টা আর 1 মুঠ বেরেস্তা দিয়ে দিলাম। ঘি দিলাম 2 টেবিল চামচ। তারপরে দমে রাখবো 5 মিনিটের মতো। এত হয়ে গেল আলুর কোরমা। উপরে কিশমিশ দিব আর বেরেস্তা ছিটিয়ে দিব। এই আলুটা বিরিয়ানির সঙ্গে খাওয়া যাবে, সাদা পোলাওর সঙ্গে খাওয়া যাবে, খুদের ভাতের সঙ্গে খাওয়া যাবে, রুটি, পরোটা, লুচি। বিরিয়ানিটা খাওয়ার সময় একটু শুকনা শুকনা যাদের লাগবে তারা এই আলুর কোরমাটা সাথে খেলে ভাল লাগবে। আপনারা এই রান্নাটা খুব তাড়াতাড়ি করতে পারবেন। কোনো মেহমান আসলে এই দুইটা রান্না করলে আর কোনো কিছু লাগবে না, খেয়ে সবাই খুব পছন্দ করবে। ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।